বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ বানাবো দেখো চিকেন স্টু বা চিকেন স্যুপ। এটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে নর্মালভাবেই আর কি বানাচ্ছি। তো এক প্রেশার কুকারে দেখো একটু আমি সর্ষের তেল দিয়েছি সামান্য পরিমাণে, তাতে আমি জিরে আর রসুনের কোয়া একটু ফোড়ন দেবো, একটু ভেজে নেবো আর কি। কী বলতো, এটা বাচ্চাদেরকে আমি দেবো তো সেই জন্য খুবই সাধারণভাবে নর্মালভাবে আর কি করেছি। আর এখানে তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলের জায়গায় বাটারও অ্যাড করতে পারো। তাতে দেখো আমি চার পিস চিকেন আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিকেনটা তুলে দিয়েছি আমি। এটা ভালোভাবে একটু ভাজা ভাজা বা কষা টাইপের করে নেব, ওই ফোড়ন এর ওপরে দিয়ে দিয়েছি। তো দেখো ভালোভাবে চিকেনটা কষানো হয়ে গেলে, বেশ লাল লাল মতন হয়ে গেলে তাতে কিন্তু আমি সবজি কেটে রাখা সবজিটা অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো আর একবার। দিয়ে তাতে লবণ হলুদ আর একটু সামান্য জিরে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তাতে আমি কিন্তু জল আর কি জল দেব। জল দেওয়ার পরে মানে যখনই ওটা ফুটে উঠবে তখনই আমি ডিম, একটা ডিম আলাদা করে আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, তোমরাও আগে থেকে ফাটিয়ে রাখবে তাহলে সুবিধা হবে একটা বাটিতে। তো সেই ডিমটা আমি ওর মধ্যে অ্যাড করব। আসলে কি বলো তো, এটা কিন্তু তোমরা চাইলে ছেঁকেও খেতে পারো, বাচ্চাদেরকে দিতে পারো, বা ম্যাশ করেও ভাতের সাথে ওরা কিন্তু খেতে পারে। তো একদম মানে নর্মালভাবে আর কি বানাচ্ছি। তো দেখো জল কিন্তু আমি দিয়ে দিয়েছি, একদম মানে ওর একটা মাপ থাকে তো সেই মাপ হিসেবে দিয়েছি। আর তাতে ওই ডিমটা দেখো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে আমি কিন্তু প্রেশারের ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে চার পাঁচটা মতো আর কি সিটি দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার রেডি কিন্তু চিকেন স্টু বা চিকেন স্যুপ। তো এরকমভাবে এরকম রেসিপি যদি তোমরা আরও পেতে চাও আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।